Welcome back to my channel. প্রিয় দর্শক, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন একটি জংফা ইনভার্টার, সেই সঙ্গে দেখতে পাচ্ছেন ছোট্ট একটি নাইন অ্যাম্পিয়ারের লুকাস পানি ব্যাটারি, এটা রহিম আফরোজ কোম্পানি ব্যাটারি। সেই সঙ্গে দেখতে পাচ্ছেন একটি চার্জার এবং একটি বাল্ব দেখতে পাচ্ছেন। এই বাল্বটি এরিকসন কোম্পানির বাল্ব, এটা বারো ওয়াট। এটা একটি এসি বাল্ব, দেখতে পাচ্ছেন লেখা আছে দুইশো পঁয়ষট্টি volt, fifty by sixty hertz. এটা প্রিয় দর্শক, এটা একটি বারো ওয়াটের এসি বাল্ব, এটা কারেন্টের বাল্ব প্রিয় দর্শক। কিন্তু আপনার ইচ্ছা হতে পারে যে আমি কারেন্টের বাল্ব অথবা কারেন্টের ফ্যান আমি ছোট্ট এই ব্যাটারি দিয়ে চালাবো। প্রিয় দর্শক, সেটা সম্ভব, সেটা সম্ভব। কিন্তু কিভাবে তাহলে চালাবেন? আপনাদের শুধুমাত্র একটি একটি ডিভাইস লাগবে, যেটা হচ্ছে ইনভার্টার। এই যে দেখতে পাচ্ছেন একটি ইনভার্টার, এটা খুবই ভালো মানের ইনভার্টার প্রিয় দর্শক। এটার নাম জংফা ইনভার্টার। আপনারা নকল ইনভার্টার কিনে প্রতারিত হবেন না। আমি আপনাদের আজকে ভিডিওতে বলে দিচ্ছি যে কোনটি আসল কোনটি নকল। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, আমার এই ইনভার্টারটি কোনো রকম উঁচু নেই প্রিয় দর্শক, একদম ফ্ল্যাট আছে প্রিয় দর্শক। যে ইনভার্টারটি জংফা কোম্পানির যে ইনভার্টারটি একদম ফ্ল্যাট, সেটাই হচ্ছে এক নম্বর এবং আসল প্রিয় দর্শক, কোনো প্রকার ডুপ্লিকেট নয় এটা। এটার দাম নেবে বাইশশো থেকে পঁচিশশো টাকা প্রিয় দর্শক। কিন্তু অনেকে আছেন যারা একটু উঁচু থাকে প্রিয় দর্শক মাঝখানে, এটা কিন্তু ডুপ্লিকেট দুই নাম্বার ইনভার্টার। দুই নাম্বার ইনভার্টার কিনে প্রতারিত হবেন না। এটার ওজন প্রায় নয়শো থেকে এক হাজার গ্রাম প্রিয় দর্শক। এটা আমি কিনেছিলাম প্রায় তিন বছর আগে প্রিয় দর্শক। আমি এরকম বাল্বও চালাই প্রিয় দর্শক। এরকম বাল্ব আপনি অনেকগুলি চালাতে পারবেন। এটা বারো আটের, এটা পনেরোটা বাল্ব আপনি চালাতে পারবেন প্রিয় দর্শক, এ ধরনের বাল্ব। কিন্তু কিভাবে চালাবেন প্রিয় দর্শক, এই ছোট্ট একটি ব্যাটারি দিয়ে আপনারা এই ধরনের বাল্ব, এলইডি বাল্ব আপনারা অনেকগুলি চালাতে পারবেন। যদি তিন থেকে চারটা বাল্ব চালান প্রিয় দর্শক, তাহলে এটা প্রায় আট থেকে দশ ঘন্টা চালাতে পারবেন এরকম ব্যাটারি দিয়ে প্রিয় দর্শক। এটা পরীক্ষিত, খুবই কম অ্যাম্পিয়ার টানে প্রিয় দর্শক। আর যদি আপনারা একটি ফ্যান চালাতে চান, সিলিং ফ্যান চালাতে চান, সেক্ষেত্রে আপনি প্রায় চল্লিশ মিনিটের মতো এরকম ছোট্ট একটি ব্যাটারি দিয়ে চালাতে পারবেন প্রিয় দর্শক। চল্লিশ মিনিট আধা ঘন্টা অবশ্যই চালাতে পারবেন, তবে তার চাইতেও বেশি সময় চালাতে পারবেন প্রিয় দর্শক এই জংফা ইনভার্টারের মাধ্যমে। এখন চলুন কিভাবে আপনারা কানেকশন করবেন সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই জংফা ইনভার্টার কিন্তু আইপিএসের মতোই কিন্তু কাজ করবে প্রিয় দর্শক।
আইপিএসের মতোই কাজ করবে। কিভাবে আমি আপনাদের এই ছোট্ট ব্যাটারির মাধ্যমে দেখিয়ে দিচ্ছি প্রিয় দর্শক। আপনারা ব্যাটারি ছোট না নিয়ে বড়ও নিতে পারেন প্রিয় দর্শক, এতে করে আপনারা বেশি সময় ব্যাকআপ পাবেন। আর আমি এই চার্জারটি দেখাচ্ছি প্রিয় দর্শক, এই চার্জারটি দেখানোর উদ্দেশ্য হচ্ছে আপনারা এই চার্জার দিয়ে এই ব্যাটারিকে চার্জ করতে পারেন, এতে করে হচ্ছে আপনারা ডিসি লোড চালাতে পারবেন, কিন্তু এসি বা কারেন্টের কোনো রকম বাল্ব বা ফ্যান চালাতে পারবেন না। আর যদি আপনারা এই ইনভার্টার যদি ব্যবহার করেন তাহলে এই ইনভার্টারের মাধ্যমেই এই ধরনের ব্যাটারি, এটা নাইন অ্যাম্পিয়ার, আপনারা একশো অ্যাম্পিয়ার ব্যাটারি পর্যন্ত খুব সহজেই চার্জ করতে পারবেন এই ইনভার্টারের মাধ্যমে। ইনভার্টারের মাধ্যমে ব্যাটারি চার্জ হবে এবং কারেন্ট গেলে অটোমেটিক্যালি প্রিয় দর্শক আপনাদের বাসাবাড়ির লাইট ফ্যান চালাবে। আজকে আমি একটি এই বাল্ব চালিয়ে দেখাবো কিভাবে আপনারা সেট করবেন আপনাদের বাসাবাড়িতে এমন ইনভার্টার। চলুন প্রিয় দর্শক আমি দেখিয়ে দিচ্ছি। প্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন দুটি কেবল, একটি লাল একটি কালো। এই এটাকে বলা হয় ব্যাটারির কেবল প্রিয় দর্শক। এই লালটা হচ্ছে পজিটিভ, যা আপনি আপনার ব্যাটারির পজিটিভ প্রান্ত দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, এই যে পজিটিভ প্রান্ত দেখতে পাচ্ছেন, এই পজিটিভ প্রান্তর সাথে অবশ্যই যুক্ত করবেন আগে। চলুন আমরা যুক্ত করি প্রিয় দর্শক। প্রিয় দর্শক যুক্ত করেছি এবং কালো তারটি দেখতে পাচ্ছেন এই নেগেটিভ প্রান্তর সাথে যুক্ত করবেন। একটু ফায়ার করবে প্রিয় দর্শক, তবে ভয় নেই। যুক্ত করা হয়ে গেছে প্রিয় দর্শক। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, আপনারা এভাবেই আপনাদের বাসা বাড়িতে সংযুক্ত করবেন। এই ব্যাটারির চাইতে বড় ব্যাটারি নেবেন, এতে করে আপনারা ব্যাকআপ বেশি পাবেন। দেখতে পাচ্ছেন একটি এলইডি বাল্ব জ্বলছে প্রিয় দর্শক। এখন প্রিয় দর্শক এই যে দেখতে পাচ্ছেন আরও একটি তার, এই তারটি আপনাদের বাসাবাড়ির যে পল্লী বিদ্যুতের সকেট আছে সেই সকেটে আপনারা লাগিয়ে দেবেন। বেশ, তাহলেই সংযোগ সম্পূর্ণ হয়ে গেল। আপনারা পল্লী বিদ্যুতে যখন লাগিয়ে দেবেন তখন এই ব্যাটারিটি অটোমেটিক্যালি চার্জ হবে। আবার যখন কারেন্ট চলে যাবে তখন এই ব্যাটারি থেকে ব্যাকআপ নিয়ে আপনারা বাসাবাড়ির লাইট ফ্যান চালাবেন। এখন লাইট ফ্যান যে চলবে প্রিয় দর্শক, সে সংযোগ এখানে দেওয়া আছে প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন। এইখানে আপনাদের বাসাবাড়ির লাইট এবং ফ্যানের সংযোগ দিয়ে নিতে হবে প্রিয় দর্শক। চলুন আমরা সরাসরি দেখিয়ে দিচ্ছি প্রিয় দর্শক। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এই বাল্বটি আমরা লাগিয়ে দিচ্ছি।
হাসপাতালে নিয়মিতভাবে রোগী দেখছেন এই ও গ্যাস্ট্রো লিভার বিশেষজ্ঞ ডাক্তার মাহবুবুল হাসান।
এই যে প্রিয় দর্শক, আমি সংযোগ দিচ্ছি,
ডাক্তার Mahbubul Hasan, M B B S, Dhaka.
তবুও জ্বলছে না প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন। কারণ হচ্ছে এপাশে এপাশে যে একটি সুইচ রয়েছে সে সুইচ আপনাকে অন করে রাখতে হবে সবসময়। অন করলেই প্রিয় দর্শক এই বাল্বটি জ্বলে উঠবে। চলুন দেখানো যাক। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, প্রচুর আলো হচ্ছে। এটা কিন্তু দুইশো বিশ ভোল্ট কারেন্ট প্রিয় দর্শক, এটা কারেন্টের মতো আলো দেবে প্রিয় দর্শক, সম্পূর্ণ কারেন্টের মতো আলো দেবে প্রিয় দর্শক, কোনো প্রকার কম হবে না আলো প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন। আপনারা বাসা বাড়িতে ঠিক এভাবেই সংযোগ দেবেন। প্রথমে ব্যাটারির সংযোগ দেবেন প্রিয় দর্শক, তারপরে হচ্ছে এটা কারেন্টে আপনাদের বাসা বাড়ির যে কারেন্ট রয়েছে সে কারেন্টে সংযোগ দেবেন। তারপরে হচ্ছে আপনাদের বাসা বাড়ির লাইট অথবা ফ্যান রয়েছে এখানে সংযোগ দেবেন প্রিয় দর্শক। তাহলে আপনাদের আর কোনো কিছুই করতে হবে না প্রিয় দর্শক। সহজভাবে প্রিয় দর্শক আপনাদের বাসাবাড়ির লাইট ফ্যান অটোমেটিক্যালি কারেন্ট চলে গেলে চলবে, আর যখন কারেন্ট চলে আসবে তখন ব্যাটারিকে চার্জ করবে, কারেন্ট থেকে এইসব লাইট চলবে প্রিয় দর্শক। এটা মোবাইলে হয়তো বেশি ভালো দেখা যাচ্ছে না আলোটা, কিন্তু এটা প্রচুর আলো প্রিয় দর্শক, প্রচুর আলো প্রিয় দর্শক। আমি কিভাবে সেটা আপনাদের বোঝাবো, এটা অনেক আলো প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন চারদিক আলোকিত হয়ে গেছে প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এই লাইটের আলোয় চারদিক আলোকিত হয়ে গেছে প্রিয় দর্শক। তো এভাবে আপনারা সংযোগ দিতে পারেন প্রিয় দর্শক। তবে সাবধান, এটা হচ্ছে দুইশো বিশ ভোল্ট প্রিয় দর্শক, এটা দুইশো বিশ ভোল্ট, এখানে হাত দেওয়াতে সাবধান হবেন আপনারা অবশ্যই। আর এটা বন্ধ রাখলে আপনাদের বাসাবাড়ির লাইট ফ্যান বন্ধ থাকবে প্রিয় দর্শক। বন্ধ করলাম, তাহলে বুঝতেই পারছেন এইরকম ব্যাটারি দিয়ে এরকম বাল্ব প্রায় আপনারা ছয় থেকে সাত ঘন্টা চালাতে পারবেন। একটা বাল্ব ছয় থেকে সাত ঘন্টা চালাতে পারবেন প্রিয় দর্শক। আর যদি আপনারা সিলিং ফ্যান চালাতে চান আধা ঘন্টার বেশি চালাতে পারবেন। তবে এরকম এত ছোট ব্যাটারির পরিবর্তে যদি আপনারা একটু বড় ব্যাটারি নেন তাহলে ব্যাকআপ অনেক ভালো পাবেন প্রিয় দর্শক। আর এই জংফা ইনভার্টার সত্যি অনেক ভালো, আমি তিন বছর ধরে ব্যবহার করছি, আপনারা ব্যবহার করতে পারেন। অবশ্যই আমার চ্যানেলে যদি নতুন হন তাহলে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন, নতুন কোনো ভিডিও দিলে অবশ্যই আপনারা আগে জানতে পারবেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে যাবেন, আমি অবশ্যই আপনাদের কমেন্টের উত্তর দেবার চেষ্টা করব প্রিয় দর্শক। আরও একটি কথা বলতে চাই প্রিয় দর্শক, এরকম লুকাস ব্যাটারি সত্যি খুবই ভালো, পানি ব্যাটারির ব্যাকআপ অনেক ভালো থাকে। আমি এই লুকাস ব্যাটারির মাধ্যমে আমার বাসা বাড়িতে ডিসি যে ফ্যান রয়েছে সেই ফ্যান চালাচ্ছি প্রিয় দর্শক, আর এই চার্জার দিয়ে চার্জ করছি।
প্রিয় দর্শক, কোনো কিছু জানার থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন। তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাবস্ক্রাইব এবং বন্ধুদের মাঝে ব্যাপকভাবে এই ভিডিওটি শেয়ার করে দেবেন। শেয়ার করলে তাহলে আমরা নতুন কোনো ভিডিও তৈরি করার জন্য অনুপ্রাণিত হব। ধন্যবাদ।